বছরের পর বছর খরায় ভোগা আমিরাতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহার করে বৃষ্টি নামানোর চেষ্টা করা হচ্ছে। বিষয়টি নিয়ে আলোচনা করেছেন শীর্ষ বিজ্ঞানীরা। মধ্যপ্রাচ্য ভিত্তিক একাধিক সংবাদ মাধ্যমে এ বিষয়ে প্রতিবেদন করা হয়েছে। আমিরাতে দীর্ঘদিন ধরেই অনাবৃষ্টির সমস্যার সমাধানে প্রচুর অর্থ ব্যয় করে আসছে। তবে এত সব চেষ্টার পরেও দেশটিতে বৃষ্টি বরাবরই বিরল। তবে সম্প্রতি আবুধাবিতে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল রেইন এনহান্সমেন্ট ফোরাম এ নতুন আশার কথা শোনা গেছে। এবার কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে বৃষ্টিপাত বাড়ানোর পরিকল্পনা নিয়েছে আমিরাত। বিশেষজ্ঞদের মতে এআই ব্যবহারের মাধ্যমে ক্লাউড সিডিং আরও কার্যকর করা সম্ভব। ক্লাউড সিডিং হলো এমন একটি পদ্ধতি যেখানে প্লেনের সাহায্যে মেঘের ভেতরে লবণ বা রাসায়নিক উপাদান ছিটিয়ে দেওয়া হয় যাতে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যায়। ক্লাউড সিডিং পদ্ধতিতে বৃষ্টিপাত প্রায় 10 থেকে 15% পর্যন্ত বাড়াতে পারে, তবে এটি নির্ভর করে মেঘের প্রকৃতির উপর। ক্লাউড সিডিং শুধুমাত্র ফুফি কিউমুলাস মেঘের ক্ষেত্রে কার্যকর। ভুল সময়ে বা ভুল জায়গায় প্রয়োগ করলে এটি বৃষ্টিপাত কমিয়েও দিতে পারে। তাই ডেটা বিশ্লেষণ করে সঠিক সময়ে যথাযথ স্থানে এটি প্রয়োগ করতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।